নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে চালতা দিয়ে টক ডালের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে পরিমাণ মতো খেসারির ডাউল নিয়েছি। খেসারির ডাউলটা এবার প্রেশার কুকারে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি আর কোনো কিছু দেব না। এবার প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব। ডাল যদি নতুন হয় তাহলে অল্প সিটি দিলেই হয়ে যাবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে জল দিয়ে দেব। জল দেওয়ার পর জলটা একটু গরম হয়ে আসলে আমি ডাউলগুলো দিয়ে দেব। এবার বেশ কিছু সময় জ্বালিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ। তোমরা যদি ঝাল টক ডালে পছন্দ না করো সেক্ষেত্রে মরিচ না দিলেও পারো। এবার আমি চালতাটা কেটে নেব। এখানে আমি একটা চালতা নিয়েছি। চালতাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার ডালে চালতাগুলো দিয়ে দেব। চালতাগুলো দেওয়া হয়ে গেছে। চালতাটা বেশ কচি। এবার চালতাগুলো সেদ্ধ হয়ে আসলেই আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দেব। হলুদ গুঁড়া দেওয়া হয়ে গেছে, এবার মিশিয়ে নেব। টক ডালটা একটু পাতলা হলেই ভালো হয়। এবার আমার ডাউল হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেব সয়াবিন তেল, শুকনো মরিচ, সরিষা। এবার একটু লাল লাল করে ভেজে ডাউল দিয়ে দেব। তোমাদের কার কার টক ডালের রেসিপি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে যে কোনো টক ডালই খুবই মজা লাগে। এবার শুধু দুইটা বলক আসলেই আমি নামিয়ে নেব। অনেক সময়ই দেখা যায় চালতা দিয়ে ডাউল রান্না করলে ডাউল টক হতে চায় না। তোমরা সেই ক্ষেত্রে কয়েক পিস চালতা শিলপাটায় থেতো করে দেবে, তাহলে দেখবে ডাউলটা টক হয়েছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।